আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের প্রথম ছবিটা দেখে কি মনে হচ্ছে? আমি আজকে চ্যাপা শুটকি ভুনা করেছি। তো সর্বপ্রথমে আমি তেল গরম করে নিয়েছি। তেল ছিল আপনার সয়াবিন তেল আর সরিষার তেল। তারপর আমি গরম হওয়ার পরে পেঁয়াজটা ঢেলে দিয়েছি। পেঁয়াজ বেশি বেশি ভাজবো না, মোটামুটি ভাজবো। আর এরপর আমি ব্লেন্ডারে নিয়ে নেব শুকনো মরিচ, চাপা শুটকি, রসুন আর স্বাদ মতন লবণ দিয়ে দিব। তারপরে যখন আমি পেঁয়াজটা হালকা নরম হয়ে যাবে, নরম পেঁয়াজের মধ্যে আমি ব্লেন্ডার করা লিকুইড যেইটা শুটকিটা সেটা ঢেলে দিব। এখন আমি ভালো করে একটু ভাজবো। ভাজাটা প্রায় মোটামুটি হয়ে গেছে, দেখেন হালকা হালকা তেল উঠতেছে। তো এখন আমি একটু নাড়বো, নাড়তেই থাকবো, অনবরত নাড়তে হবে, না হলে এটা আসবে না। এই তো আমার প্রায় শেষের দিকে ভাজা হয়ে গেছে। আমি কয়টা কাঁচামরিচ দিব, চার পাঁচটা। তো কাঁচামরিচ দিয়ে একটু দুই মিনিটের মতন আমি ভাজবো। ভাজার পরে এই দেখেন আমার রান্না প্রায় শেষ। কেমন লাগতেছে দেখেন তো, কালারটা তো খুবই আসছে, এখনই আমার খেতে মন চাচ্ছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।